আপনি আপনার কাছের মানুষের সাথে, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করুন। যদি যোগাযোগ রাখার চেষ্টা না করেন আর এই যোগাযোগের যদি ঘাটতি পড়ে যায়, তাহলে কিন্তু আত্মীয়তার সম্পর্কও কিন্তু বেশি দিন আর টিকে থাকে না। অর্থাৎ যাদের সাথে আপনার যোগাযোগ বেশি হয়, দেখবেন তাদের সাথে আপনি আপনার মনের কথা, গোপন কথা এবং অনেক কিছু শেয়ার করতে পারবেন। সুখ দুঃখে তারাই কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। তাই নিকট আত্মীয় যারা রয়েছেন, রক্তের সম্পর্কে যারা রয়েছেন, তাদের সাথেও আপনারা সম্পর্ক বজায় রাখুন, যোগাযোগ রাখুন। স্বাভাবিকভাবে চিন্তা করলে আমরা দেখি, আমরা আমাদের নিজের কাছের লোকজনের সাথেও অনেক সময় বিভিন্ন কারণে, প্রফেশনাল কারণে হোক, ব্যবসায়িক কারণে হোক, যে কোনো কারণে হোক, আমাদের সেই যোগাযোগটা কিন্তু থাকে না। সেগুলি রক্ষা করার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবন সুন্দর হয়ে গেছে। আপনার বিপদে আপদে সবাই আপনার পাশে থাকবে।